একটু বাইরে গেছি, একটু দাঁড়িয়ে যা, কি করবো ভাই, তোর মনটা চলেছে অন্য মানুষ বুঝে নিচ্ছি। আমার কানু গোচার অনেক কি হয়েছে,
বিশ্বজিৎ দাস একটু আসবে আসরে। বিশ্বজিৎ দাস একটু আসরে আসবে।
চলে এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চল রে আমার মন মধুর বৃন্দাবন, ওই যমুনার ধারে ধারে তমালেরই বন।
তাই নাকি?
এক মাসি চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালেরই বন। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালেরই বন। সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড। ও দেখো ও দেখো ও দেখো গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তমালের বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড। ও দেখো ও দেখো ও দেখো গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তমালের বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালেরই বন, যমুনার ধারে ধারে তমালেরই বন, যমুনার ধারে ধারে তমালেরই বন, যমুনার ধারে ধারে তমালেরই বন।
নমস্কার সম্মানীয় আজকে এই মহাযজ্ঞের যিনি হোতা তিনি হলেন মন্টু কুমার মাসন্ত মহোদয়ের রজনীতি পাশে আজকে যে গীতিনাট্য নাট্য চলেছে, এই নাট্যে বড়াই এবং রাধার ভূমিকায় সন্তুষ্ট হয়ে মহোদয় ভারতী মাইতি, প্রভাতী সাহু, মিনতি সাহু, সুমতি রানা, আরতি রানা, নীলিমা মহাপাত্র মহোদয়া, ওনারা রাধাকে এবং বড়াইকে একশোটি টাকা দিয়ে পুরস্কৃত করছেন।
হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে শ্যাম। তো যেনারা রাধারানী এবং বড়াই মাসিকে পুরস্কৃত করলেন, আপনাদের এই পুরস্কার আশীর্বাদ ভেবে আমরা মাথায় নিলাম। আপনাদের সবার যেন কৃষ্ণ পদে মতি হয়, গৌর পদে মতি হয়, সবাই মিলে ওনাদের জন্য শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বলছে রাধে।
হরে কৃষ্ণ।
সিনারা
পসরা এনেছেন? আসুন মায়েরা, তিনজন নাহলে পাঁচজন নাহলে সাতজন নাহলে নজন, সবাই মিলে আমার মাথায়।
যিনারা পুরস্কারে পুরস্কারিত করেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো তবু টাকা পয়সা কিন্তু সঙ্গে যাবে না, সঙ্গে আমাদের যাবে কেবলমাত্র শুধু হরিনাম, অন্য কোনো পথকে যাবে না। তাই আমার কত কথা বলছে, ও টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, ওই আমার সোনা দানা গহেনা গাঠি একদিন তোরে হবে মাটি, এক টুকরো কাপড় অঙ্গে দেবে না, এক টুকরো কাপড় অঙ্গে দেবে না, ও টাকা সঙ্গে যাবে না, ও পয়সা সঙ্গে যাবে না। সোনা দানা গয়না গাঠি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দেবে না, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দেবে না।
ও মাসি।
অনেক জমা অনেক জমি, কত না দেশ বিদেশ ভূমি। অনেক জমা অনেক জমি, কত না দেশ বিদেশ ভূমি। করি।